আমরা সবাই চাই একটু ইউনিকভাবে হেয়ারস্টাইল করতে, আর সেটা না যদি অল্প সময়ের মধ্যে হয় আর যদি দেখতে সুন্দর হয় তাহলে তার কোনো কথাই নেই। সেরকমই একটি ভিডিও আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আজকে নিজে হাতে করব ফ্রেঞ্চ খোপা, যেটা আমি সবসময় সবাইকে করতে দেখতাম, কিন্তু দেখে মনে হতো যে অনেকটা বেশি কঠিন হবে কি না। তো আজকের একদম সহজ পদ্ধতিতে আমি করে দেখব যে হয় কি না। তোমরাও দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই গার্ডারের সাহায্যে সুন্দর করে সব কটা চুল টাইট করে বেঁধে নিতে হবে। এরপরে গার্ডারের ওপরে একটা ডোনাট এভাবে লাগিয়ে নিতে হবে। কিন্তু শুধু ডোনাট লাগালে তো হবে না, ডোনাটটা খুলে আসার ভয় থাকবে, হালকা হয়ে যাওয়ার ভয় আছে। তো সেই জন্য ডোনাটটা যাতে খুলে না আসে, টাইট থাকে, তাই আমি কি করব, ডোনাটের চারি সাইডে সুন্দর করে কাঁটা মেরে নেব। ফ্রেঞ্চ খোপা বলে কথা, চুল বাঁধাটা কিন্তু খুব পরিপাটি হতে হয়, তাতে করে কিন্তু চুল বাঁধাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি আবারও চুলটা আঁচড়ে নিয়েছিলাম, আর এবার দেখতে পাচ্ছ এভাবে অপোজিট সাইডের চুলটাকে আমি রাখলাম ডোনাটের ওপর থেকে, হাফ পোর্শন যাতে থাকে, পুরোটা কিন্তু নয়। আবারও আঁচড়ে নিলাম যাতে করে চুল একদম বেরিয়ে না যায় আর কি। তারপরে এরকম একটা ছোট গার্ডারের সাহায্যে ডোনাট শুদ্ধ চুলটা সবটা আমি গার্ডার মারলাম। একটা ছোট্ট গার্ডার নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে যাতে গার্ডারটা আলগা না হয়ে যায় তাতে করে আমি গার্ডারের ওপর থেকে কিন্তু একটা দেখো এভাবে কাঁটা মেরে নিচ্ছি, যাতে করে চুলটা একদম সুন্দর টাইট হয়, গার্ডারটা যাতে খুলে না আসে আর সরে না আসে। মাত্র দুটো স্টেপ ফলো করে আমি এই হেয়ারস্টাইলটা করার চেষ্টা করেছি আর কি। এবারে যে বাকিটুকু চুল থাকবে সেটাকেও সুন্দর করে আঁচড়ে নিয়ে আবারও কিন্তু এইবার ডোনাটের ওপর থেকে অপোজিট সাইড থেকে নিয়ে আবারও বাকি স্টেপটা কিন্তু কমপ্লিট করতে হবে।
এইভাবেই আমি অল্প সময়ের মধ্যে ফ্রেঞ্চ খোপা করে থাকি, সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করে দিলাম। তোমাদের কাদের কাদের পছন্দ হলো আজকের ভিডিওটি অবশ্যই জানিও। আর তোমাদের কাছে থাকা যে কোনো ফুল দিয়ে চট করে ফ্রেঞ্চ খোপাটা সাজিয়ে তুলতে পারো এইভাবেই। তবে ফ্রেঞ্চ খোপাতে ফুল না দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাহলে চট করে এরকম একটা খোপা করে ফেলো, বিয়েবাড়ি হলে ফুল লাগাও, আর বিয়েবাড়ি না হলে এরকম সিম্পল খোপা রেখে চলে যেতে পারো যে কোনো ওকেশানে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ভিডিওর সাথে।